আর একটা হাদিস বলি, তাহলে আরো পরিষ্কার হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, 1312 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। আপনারা যেন শুদ্ধভাবে সালাত আদায় করেন এই জন্য বলছি, কিন্তু বুঝেননি, এটা বেনামাজির জন্য কোনো আলোচনা এখানে নাই। যারা আমরা সালাত আদায় করি তাদের জন্য বলছি। একজন ব্যক্তিকে সালাত আদায় করতে দেখে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাম তুসাল্লি হাযিহিস সালাহ, এই তুমি এইভাবে সালাত আদায় করো কতদিন যাবত? তখন জবাব দিচ্ছেন মসজিদে নববীতে, জবাব দিচ্ছেন মুনজু আরবাইনা আমা, প্রায় তো 40 বছর যাবত এইভাবে সালাত আদায় করছি। কয় বছর? 40 বছর। তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি 40 বছর যাবত নামাজই পড়নি, পড়নি। তো হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কথা সঠিক হবে না আপনারটা সঠিক হবে? আর যদি মনে করেন আমারটাই সঠিক, পরীক্ষা আমি দিব, খাতা আমি দেখব, নাম্বার আমি দিব, তাহলে আপনার সাথে আমার কোনো বিরোধ নাই। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি 40 বছর যাবত সালাতই পড়োনি। এরপরে কি বলছেন? লাউ মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহি সালাহ, 40 বছর না, শোনো, তুমি যদি মরেও যাও এইভাবে সালাত আদায় করতে করতে, এই সালাত পড়তে পড়তে যদি মারাও যাও, 40 বছর না, এইভাবে পড়তে পড়তে যদি মারা যাও, মৃত্যু পর্যন্ত সালাত আদায় করো, মিথ্যা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তুমি মারা যাবে বেদিন হয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছেন, এই দিনের উপরে তোমার মৃত্যু হবে না, বেদিন হয়ে মারা যাবে। আমি বেদিন বলি না, আমি বেনামাজি বলেছি। আমি অত কড়া কথা বলিনি, বুঝতে পারেননি মনে হয়। আমি বলেছি যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না, তারাও বেনামাজি। আর হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কি বলছেন? কি বললেন? বেদিন বলেছেন। তাও কি 40 বছর পড়েছে বলে দিলেন তুমি নামাজই পড়নি, সালাত পড়নি কোনোদিন। তারপরে কি বলছেন? এইভাবে পড়তে পড়তে 40 বছর না, যদি মারাও যাও তুমি নবীর দিনের উপরে মরবা না, দিনের বাহিরে মরে যাবে। তাহলে সালাতের ব্যাপারে এত আলোচনা সত্ত্বেও আমরা সচেতন না কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে দেখলেন সালাত আদায় করছে। 757 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। হাদিসটা অনেকবার শুনেছেন, আবার শুনেন আজকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল মসজিদের কোণে বসে আছেন, এক ব্যক্তি ঢুকলো, সালাত আদায় করলো, সালাত পড়ে আল্লাহ রাসূলকে সালাম দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর আলাইকাস সালাম, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত পড়োনি, স্পষ্ট পড়োনি। আবার সালাত পড়লো, আবার সালাম দিল, একই কথা, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত পড়ো, সালাত পড়োনি তুমি। আবার পড়লেন, আবার গিয়ে সালাম দিলেন, একই কথা বলেছেন, ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত পড়োনি। তো তিনবারে এই মানুষটা যদি সালাত আদায় করে 4 রাকাত করে, তাহলে কয় রাকাত হবে? 12। 3 রাকাত করে পড়লে 9 রাকাত, 2 রাকাত করে পড়লে 6 রাকাত। জ্যান্ত এতগুলো সালাত পড়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি? তুমি সালাত পড়োইনি, পড়োনি। আচ্ছা, আমি যদি আপনাকে বলি আজকে 2 রাকাত সালাত পড়েন তো একটু দেখি, আমি যদি বলি, আমি মুজাফফর বিন মহসিন, এখানে যে কোনো মুসল্লিকে যদি বলি একটু পড়েন তো 2 রাকাত সালাত আমি একটু দেখি, আমার মনে হয় আপনার 70 বছরে যত সালাত আদায় করেছেন এই 2 রাকাত তার চেয়ে ভালো করে পড়বেন, ঠিক না? আমি যদি বলি, আমি সাহাবিও না, নবীও না, তাবিও না, আমি মুজাফফর বিন মহসিন যদি বলি 2 রাকাত সালাত পড়ি দেখান, আমি দেখি কিভাবে সালাত পড়েন, আপনার হায়াতে যত সালাত পড়েছেন এই 2 রাকাত তার চেয়ে ভালো হবে আজকে। কিন্তু সালাত হচ্ছে না, হয়নি, এই কথা বলছেন কে? মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সাহাবী আরো কত সুন্দর করে পড়েছেন। তার পরের অংশটা কি জানেন? ওয়াল্লাযী বাআসাকা বিল হক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আল্লাহর কসম করে বলছি যিনি আপনাকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, মা উহসিনু গায়রাহু আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এর চেয়ে ভালো করে আর পড়তে পারবো না, আপনি আমাকে শিক্ষা দিন। বুঝেছেন ভাষাটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আল্লাহ রাসূলের সামনে মসজিদে নববীতে একজন সাহাবী সালাত আদায় করছেন তিন তিনবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন?
স্পষ্ট বলে দিলেন সালাত পড়োনি। তো এরপরে বললেন কি সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কি বললেন? পড়োনি। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সহিহ বুখারীর 529 নম্বর হাদিস, 530 নম্বর হাদিস দেখবেন, মা আরিফু শাইয়ান মিম্মা কানা আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সবাইকে লক্ষ্য করে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে সমস্ত ইবাদত আমরা করতাম, যা আমি দেখেছি, আমি এই যুগে দেখতে পাচ্ছি না। কিলা আস-সালাহ, বলা হলো কি সালাতটাও কি রাসূলের যুগে না? তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ সে যাইয়াইতুম মা যাইয়াইতুম ফিহা, সালাত তোমরা যেভাবে নষ্ট করেছো, সালাতের রূপ কি এখন আছে? আনাস রাদিয়াল্লাহু আনহু আপনার ভাই না, বাপও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম। কয় বছরের? তার কথা সঠিক হবে না তা আপনারটা সঠিক হবে? 10 বছরের খাদেম তিনি বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে ইবাদতগুলো দেখেছি আজকের যুগে দেখতে পাচ্ছি না। জিজ্ঞেস করছেন, সালাতটাও কি রাসূলের যুগের না? আপনি বলেন কি? এত বড় একজন ফকিহ সাহাবী, এত বড় একজন জ্ঞানী সাহাবী, তিনি বলছেন সালাত তো তোমরা নষ্ট করে ফেলেছো। আদাউস সালাত, আল্লাহ বলছেন যারা সালাত নষ্ট করে।